এই ধরনের নির্দেশিকা জারি করা হয়েছিল। আমরা এটা মনে করি এবং সেই নির্দেশিকার মধ্যে লেখা হচ্ছে যে সেখানে কিছু ভায়োলেন্স হবে এরকম কোনো খবর পাওয়া গেছে। আমরা এটা মনে করিয়ে দিতে চাই, গত প্রায় 50 দিন ধরে আমরা রাস্তায় আছি, আমরা বিভিন্ন রকম আন্দোলন করছি, এখন পর্যন্ত একটাও কোনো ভায়োলেন্স, কোনো রকম কোনো হিংসাত্মক ঘটনা ঘটেনি। আমরা ব্যারিকেড দিলে পুলিশ, আমরা ব্যারিকেডের সামনে বসে পড়েছি, কিন্তু আমরা কোনো ব্যারিকেড ভাঙিনি। তাহলে কোথা থেকে পুলিশ এরকম খবর পাচ্ছে যে পুলিশ 14 তারিখ 14ই অগস্ট রাত্রে আরজিকরের ভেতরে ঢুকে ভাঙচুর করে এলো যে দুষ্কৃতীরা, সেই খবর পায় না, আর পুলিশ এরকম মন গড়া খবর পায় যে যেখানে ডাক্তারদের মিছিলে, যেখানে মানুষের মিছিলে হিংসাত্মক ঘটনা ঘটবে। তাই আমরা এই বিষয়টিকে আমরা হাইকোর্টে চ্যালেঞ্জ করেছিলাম এবং হাইকোর্টে আজকে আমাদের মাননীয় বিচারক সেটিকে বিবেচনা করেছেন। তিনি বলেছেন এবং হাইকোর্টে দাঁড়িয়ে যিনি সরকার পক্ষের উকিল ছিলেন তিনি বলেছেন যে এর মধ্যে একটা বড় ভুল বোঝাবুঝি হচ্ছে। আমি জানি না কোথায় ভুল বোঝাবুঝি হচ্ছে। আমাদের বোঝাটা খুব পরিষ্কার, আমরা 1 অক্টোবর 1 লক্ষ মানুষ আমরা হাঁটবো এবং সেই আমাদের দাবি, প্রথম এবং 1 নম্বর দাবি আমাদের তিলোত্তমার সুবিচারের দাবি আমরা উত্থাপন করব নাগরিক সমাজের কাছে, সাধারণ মানুষের কাছে, যারা গত 50 দিন ধরে রাস্তায় আছেন।
আপনারা কারা যারা অ্যাসোসিয়েশন?
আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং আমাদের সাথে আরও 55টি সংগঠন এই 1 তারিখ মিছিলে থাকবে।
আপনার নাম?
আমার নাম ডাক্তার তমনাশ চৌধুরী।